আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি J S trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য নুরসের একটি পার্টিওয়ার ড্রেস নিয়ে এসেছি। একই ডিজাইনের মধ্যে বিভিন্ন কালার আছে, প্রত্যেকটা আপনাদেরকে আমরা ডিটেলসে দেখিয়ে দিব। প্রাইস এবং অর্ডার নিয়মটা আমরা ভিডিও মাঝখানে জানিয়ে দেবো। এখানে প্রত্যেকটার সাথে মিনি পকেট ক্যাটালগ পেয়ে যাবেন। শপের নামটা হচ্ছে J S trading এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। J S trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। তো সবার আগে ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিব। ডিজাইন নাম্বারটা হচ্ছে 4। এটা সম্পূর্ণ অর্গেনজার মধ্যে এগুলো ফেব্রিকগুলো আছে। ডিজাইন নাম্বারটা হচ্ছে 4। নুরসের সাবিন ব্র্যান্ডের লাক্সারিয়াস শিফনের মধ্যে এগুলো প্রত্যেকটাই অর্গেনজার মধ্যে কালেকশনগুলো হবে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। এগুলো ইজিলি প্রত্যেকটা লং কিন্তু আপনারা 45 থেকে 46 মধ্যে এগুলো আপনারা লংগুলো পেয়ে যাবেন। বডি কিন্তু 50 প্লাসের মতো বডিগুলো আপনারা করে নিয়ে নিতে পারবেন। গলার ডিজাইনটা হচ্ছে এটা, সম্পূর্ণ স্টোনের মধ্যে ওয়ার্কটা করা আছে। তাছাড়া সম্পূর্ণ বডিতে চিকেন কারি ওয়ার্কের মধ্যে পিটানোর মধ্যে ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে নিচে প্যানেলটা, টার্সেলের মধ্যে নিচে প্যানেলে ওয়ার্কটা করা। ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে, ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন। এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা করতে পারবেন। দুটোর হাতার কাপড় এখানে একসাথে দেওয়া আছে। প্যান্টের যে কাপড়টা আছে সম্পূর্ণ জ্যাকেটের মধ্যে আপনারা প্যান্টের কাপড়গুলো আপনারা পেয়ে যাবেন। ওড়নাটা দেখে দিচ্ছি, সম্পূর্ণ কাটওয়ার্ক ডিজাইনের মধ্যে ওড়নাটা হবে, প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে ওড়নাটা আছে। এটা হচ্ছে ওড়নাটা, মাল্টি কালার ফিনিশিং কম্বিনেশনের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে।
এটা কি দেখবেন আপনি?
প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালারে আপনাদেরকে আমরা ডিটেলসে দেখে দিব। প্রাইস এবং অর্ডার নিয়মটা আমরা ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দিব। নেক্সট আপনাদেরকে ল্যাভেন্ডার টাইপের বা পিঙ্ক টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 6, ডিজাইন নাম্বারটা হবে 6। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। এগুলো প্রত্যেকটাই কিন্তু ডিজাইনগুলো প্রত্যেকটাই সেম হবে, জাস্ট কালারগুলো প্রত্যেকটাই বিভিন্ন টাইপের কালার আছে। যাদের যেটা লাগবে ক্যাটলগের স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। তাছাড়া শপে আসে আপনারা ভিজিট করে দেখে দেখে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা আর এটা হচ্ছে স্লিভস পার্টটা। ফুল স্লিভসের কাছাকাছি আপনার হাতাটা করে নিয়ে নিতে পারবেন। ওনার যে ফেব্রিকটা আছে সম্পূর্ণ কোটার মধ্যে হবে, প্লাস সিকোয়েন্সের মধ্যে ওনাটা ওয়ার্কগুলো করা আছে। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর কালার আছে। শপে চলে আসবেন, শপে আসে আপনি ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারেন। নেক্সট আপনাদেরকে অ্যাশ টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হবে 5, ডিজাইন নাম্বারটা হবে 5। নুরসের সিবাল লাক্সারিয়াস শিফনের মধ্যে এগুলো প্রত্যেক অর্গানজার মধ্যে এগুলো প্রত্যেকটাই কালেকশনগুলো আছে। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে। যাদের যেটা লাগবে স্ক্রিনশটটা নিয়ে আপনার অর্ডারগুলো আপনার কনফার্ম করে নিয়ে নিতে পারেন। অরিজিনাল পাকিস্তানি হবে, এগুলো কোনো রেপ্লিকা কোনো ভার্সন হবে না। রেপ্লিকা ভার্সন আপনারা এতটা ফিনিশিং পাবেন না বা এতটা গর্জিয়াস টাইপের মতো আপনারা ড্রেসগুলো আপনারা পাবেন না। প্যান্টের যে কাপড়টা আছে 100% পিওর জ্যাকেটের মধ্যে প্যান্টের কাপড়গুলো পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। শপে চলে আসবেন, শপে আসে আপনারা আরও বিভিন্ন ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। নেক্সট আপনাদেরকে অফ হোয়াইট টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। সারা বাংলাদেশে কিন্তু এগুলো হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে হলে কিছু টাকা অ্যাডভান্স পে করে অর্ডারগুলো আপনার কনফার্ম করে নিয়ে নিতে হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে 3, ডিজাইন নাম্বারটা হবে 3। অফ হোয়াইটের মধ্যে এই ডিজাইনটা হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, পাকিস্তানি কিন্তু কোনো ড্রেসের সাথে ইনার পার্টটা আসে না, ইনার পার্টটা জাস্ট আপনাদেরকে আলাদাভাবে ম্যাচ করে নিয়ে নিতে হবে। অনেক আছে যে ইনার পার্টগুলো ম্যাচ করতে পারেন না, আমাদেরকে বলবেন, আমরা ম্যাচ করে দেবো। তাতে আপনাদেরকে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে ইনার পার্টগুলো আপনাদেরকে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে স্লিভস পার্টটা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সম্পূর্ণ জ্যাকেটের মধ্যে প্যান্টের কাপড়। ওনার যে ফেব্রিকটা আছে 100% কোটার মধ্যে ওনার ফেব্রিকটা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওনাটা, খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে। শপে আসলেও একই দাম থাকবে, অনলাইন থেকে অর্ডার করলেও সম্পূর্ণ ফিক্সড প্রাইস থাকবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে 2, ডিজাইন নাম্বারটা হবে 2। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, খুবই সুন্দর সুন্দর কালার আছে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। যাদের যেটা লাগবে আপনারা স্ক্রিনশটটা নিয়ে অর্ডারগুলো আপনার কনফার্ম করে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে গলার ডিজাইনটা, স্টোনের মধ্যে ওয়ার্কটা করা হবে। নিচে প্যানেলটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নিচে প্যানেলটা। প্যান্টের যে কাপড়টা আছে 100% জ্যাকেটের মধ্যে প্যান্টের কাপড়টা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে স্লিভস পার্টটা, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস কিন্তু প্রত্যেকটার ফিক্সড হবে 6500 টাকা। প্রত্যেকটার প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে 6500 টাকা। শপে আসলে একই দাম থাকবে, অনলাইন থেকে অর্ডার করলেও সম্পূর্ণ ফিক্সড প্রাইস থাকবে। লাস্ট আপনাদেরকে গোল্ডেন বিস্কিট টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। আবারও বলে দিচ্ছি, এগুলো প্রত্যেকটা লং কিন্তু আপনারা 45 থেকে 46 পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন অরিজিনাল পাকিস্তানি পিওর লাক্সারি শিফনের মধ্যে স্টিচ আনস্টিচ প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের এখানে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওনাটা, প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে ওনাটা হবে, খুবই সুন্দর একটা ওনা হবে, গর্জেসের মধ্যে আপনারা ওনাটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওনাটা। প্রাইস কিন্তু প্রত্যেকটা ফিক্সড হবে 6500 টাকা। শপের নামটা হচ্ছে J S trading. WhatsApp নাম্বারটা এখানে দেওয়া আছে, Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে 350 50, Mirpur bus stand, Dhaka 1216। JS trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।